Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক সচেতন হতে পারবো। আপনি কি জানেন কোন রোগে মানুষের চুল পড়ে যায়? আপনি কি জানেন প্রতি দুইশো গ্রাম পেঁয়াজের জিঙ্ক আছে কত মিলিগ্রাম? আপনি কি জানেন প্রতি একশো গ্রাম পেঁয়াজে পটাশিয়াম আছে কত মিলিগ্রাম? আপনি কি জানেন পঁচিশ বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কতটুকু প্রোটিন প্রয়োজন? আপনি কি জানেন সিমের বিচি খেলে কি হয়? আপনি কি জানেন ডায়াবেটিসের যে লক্ষণ শুধু নারীদের মধ্যে দেখা যায়? কোন রোগে মানুষের চুল পড়ে যায়? Option A allergy, option B kidney রোগ, অপশন সি ফুসফুসের রোগ, অপশন ডি থাইরয়েডের রোগ। সঠিক উত্তর অপশন ডি থাইরয়েডের রোগ। অজানা কিছু তথ্য। চুল পড়া প্রতিরোধ করে এমন কিছু খাবার: এক, পালং শাক, দুই, ডিম, তিন, বাদাম, চার, মাছ, পাঁচ, গাজর, ছয়, লেবু, সাত, দই, আট, ছোলা। প্রতি দুশো গ্রাম পেঁয়াজে জিঙ্ক আছে কত মিলিগ্রাম? অপশন এ শূন্য দশমিক চৌত্রিশ, অপশন বি এক দশমিক দুই, অপশন সি দুই দশমিক তিন, অপশন ডি ছয় দশমিক দুই। সঠিক উত্তর অপশন এ শূন্য দশমিক চৌত্রিশ। প্রতি একশো গ্রাম পেঁয়াজে পটাশিয়াম আছে কত মিলিগ্রাম? অপশন এ একশো, অপশন বি একশো ছয়চল্লিশ, অপশন সি একশো পঁচাত্তর, অপশন ডি একশো পঁচাশি।
সঠিক উত্তর অপশন বি একশো ছয়চল্লিশ। অজানা কিছু তথ্য। পেঁয়াজের উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। দুই, চুল পড়া কমায়। তিন, সংক্রমণ সারায়। চার, দাঁতের সংক্রমণ রোধ করে। পাঁচ, ক্যান্সারের ঝুঁকি কমায়। ছয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। সাত, ত্বক ভালো রাখে। আট, হাড় মজবুত করে। পঁচিশ বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কতটুকু প্রোটিন প্রয়োজন? অপশন এ পঁচিশ গ্রাম, অপশন বি বত্রিশ গ্রাম, অপশন সি বিশ গ্রাম, অপশন ডি পঁয়ষট্টি গ্রাম। সঠিক উত্তর অপশন সি বিশ গ্রাম। তিরিশ বছর বয়সী ব্যক্তিদের প্রতিদিন কতটুকু প্রোটিন প্রয়োজন? অপশন এ দশ গ্রাম, অপশন বি চব্বিশ গ্রাম, অপশন সি বিশ গ্রাম, অপশন ডি পঁয়ত্রিশ গ্রাম। সঠিক উত্তর অপশন বি চব্বিশ গ্রাম। সিমের বিচি খেলে কি হয়? অপশন এ ক্যান্সার প্রতিরোধ, অপশন বি ওজন বৃদ্ধি, অপশন সি কিডনি রোগ, অপশন ডি হৃদরোগ হয়। সঠিক উত্তর অপশন এ ক্যান্সার প্রতিরোধ। অজানা কিছু তথ্য। সিমের বিচির উপকারিতা। এক, রোগ প্রতিরোধ করে। দুই, কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন, চুল পড়া কমায়। চার, ত্বকের আর্দ্রতা দূর করে। পাঁচ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ছয়, ক্যান্সারের ঝুঁকি কমে। সাত, ত্বক ভালো রাখে। আট, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ডায়াবেটিসের যে লক্ষণ শুধু নারীদের মধ্যে দেখা যায়? অপশন এ ক্ষুধা কমে, option B U T I, option C দৃষ্টিশক্তি বৃদ্ধি, অপশন ডি ওজন বৃদ্ধি। সঠিক উত্তর অপশন বি ইউটিআই।
অজানা কিছু তথ্য। ডায়াবেটিসের লক্ষণ। এক, ঘন ঘন প্রস্রাব। দুই, পিপাসা লাগা। তিন, দুর্বল লাগা। চার, ক্ষুধা বেড়ে যাওয়া। পাঁচ, ওজন কমে যাওয়া। ছয়, চুলকানি ভাব। সাত, মেজাজ খিটখিটে হয়। আট, চোখে কম দেখা।